অফলাইন ও অনলাইন ক্লাসের মধ্যে কিভাবে সমন্বয় করব? খুবই সময়োপযোগী প্রশ্ন। স্টুডেন্টরা তো মাত্র অ্যাডমিশন জার্নিটা শুরু করলো, এই সময় আসলে তাদের জানা উচিত যে অনলাইন আর অফলাইন ক্লাসগুলো কিভাবে নেভিগেট করা উচিত। কি মনে হয় ভাইয়া?
এটা মনে হয় প্রত্যেকটা স্টুডেন্টের প্রশ্ন যে দুইটাকে আমরা কি করে এক জায়গায় কম্বাইন করে প্রিপারেশনটা নিব।
ডেফিনেটলি
আমার কথা হচ্ছে তুমি সমন্বয় করতে হবে, এটা মেন্টালি সেট করো। দ্বিতীয়ত যেটা সেটা হচ্ছে আমরা তো তাদের বলছি না যে তুমি অনলাইন ম্যারাথন যখন হচ্ছে তোমার লাইভ করতেই হবে, ব্যাপার এমন না। কিন্তু কোনো কোনো স্টুডেন্টের ওই টাইমটা তার পড়তে খুব ভালো লাগে, সে হয়তো ওইভাবে অভ্যস্ত হয়ে আছে। তো অনলাইন ম্যারাথন যদি আড়াই ঘন্টা হয়, সে যদি স্পিড বাড়ায় ফেলে, এটা এক থেকে দেড় ঘন্টার মধ্যে দেখে শেষ করে ফেলা সম্ভব।
সম্ভব।
এখন এটা তো বাস্তবতা যে পড়া যেহেতু বেশি, কম্পিটিশন বেশি, শিখতে হয় বেশি, এই জন্য যদি কোনো বাচ্চা চতুর্মুখীভাবে শিখে এটা তার জন্য বেশি ভালো হবে। এই জন্য সে অনলাইন ম্যারাথন কখনোই বাদ দিতে পারবে না, বাদ দেওয়া উচিত না। আমি বলি এটা তোমার সর্বোচ্চ প্রায়োরিটির একটা অংশ হওয়া উচিত। এখন যদি কেউ রেকর্ডের অবস্থায় সোয়া ঘন্টা সোয়া ঘন্টা করে দেখে, তাহলে আড়াই ঘন্টার মধ্যে কিন্তু তার বা সর্বোচ্চ তিন ঘন্টার কাছাকাছি সময় দুইটা পার্ট ম্যারাথনের একদম শেষ করে ফেলা সম্ভব। এরপরে সে যখন অফলাইন ক্লাসে আসবে, ওই ম্যারাথন দেখার পরে তার যে কোশ্চেনগুলো তৈরি হবে, অথবা তার যদি কোনো গ্যাপ থাকে, অফলাইনে যে টিচার তাকে পড়াইতে যাচ্ছে সেখান থেকে সেগুলো জেনে নিবে এবং অফলাইন যে ডেইলি পরীক্ষাটা আছে সেটাও সে দিতে পারলো। এজন্য আমার কথা থাকে জাগ্রত সময়ের সর্বোচ্চ ব্যবহার করা। আমরা হয়তো তোমাকে আড়াই ঘন্টা পড়াচ্ছি অফলাইনে, আর আড়াই ঘন্টা বা তিন ঘন্টা তোমার অনলাইন সময়, তো পাঁচ ঘন্টা যদি যায়, আর যদি তুমি ছয় ঘন্টা ঘুমাও, ছ পাঁচ এগারো ঘন্টা, তোমার সেলফ স্টাডি আট ঘন্টার উপরে যদি থাকে, good enough, good enough.
Definitely definitely.
এবং এটাকে মাথায় রেখে যে কোনো স্টুডেন্টের আমার মনে হয় তার ডিজাইন তৈরি করা উচিত।
এখানে যদি আমি একটু অ্যাড করি, ম্যারাথন ক্লাসটা যদি আমি লাইভ অবস্থাতেই করি, এটা ডেফিনেটলি তো আমার জন্য আরও বেশি উপকারে দিবে। কেউ যদি পরবর্তীতে সময় বাঁচানোর জন্য স্পিড বাড়িয়ে দেখতে চায়, তবে মাথায় রাখতে হবে অফলাইন ক্লাস শুরু হওয়ার আগেই যাতে আমি ক্লাসটা কমপ্লিট করি।
নিশ্চয়ই না,
কখনো জমিয়ে রাখা যাবে না যে আমি জমিয়ে রাখছি, আমি পরে এক সময় দেখে নিব।
অ্যাডমিশনে ওই স্কোপটা কখনোই হবে না যে যেটা চলে গেল সেটাকে আমি আবার করতে পারবো, এটা সাধারণত হয় না আর কি, খুব যদি কেউ হার্ডওয়ার্ক না করে।
ডেফিনেটলি।
সুতরাং তার জন্য আগে অবশ্যই অনলাইনটা সে দেখে, তারপরে সে যেন অফলাইনে আসে।
আমি জিনিসটাকে এভাবে বোঝানোর চেষ্টা করি যে তোমার কনসেপ্ট বিল্ড আপ হবে এবং তোমার ভেতরে একটা বেস তৈরি হবে অনলাইন ম্যারাথন ক্লাসের মাধ্যমে, যেইটার যত প্রবলেম আছে সেই প্রবলেমের সলিউশন তুমি পাবে হচ্ছে অফলাইন ক্লাসের মাধ্যমে। তো দুইটা কম্পিটিশন না, দুইটা ক্লাসের ভেতরে রাদার একটা অন্যটার পরিপূরক।
পরিপূরক, একটা একটার পরিপূরক। এবং খুব স্মার্টলি একটা স্টুডেন্ট একটা ক্লাসকে দুই জায়গা থেকে নিলে সে বুঝতে পারে সে তার কোন কোন জায়গায় সুন্দর করে সে ডেভেলপ করলো।
তখন তার প্রিপারেশনটা হবে থ্রি সিক্সটি।
ইয়েস।